শুভ সন্ধ্যা সবাইকে, আমি প্রিয়াঙ্কা খড়দা থেকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। যারা প্রিয়াঙ্কাকে আগে থেকে চেনো তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন এই ব্লগটা দেখবে তাদের সবাইকে বলবো প্রিয়াঙ্কার পাশে থেকে একটু প্রিয়াঙ্কাকে ভালোবাসা দিয়ে যাবে। আমি একদমই নতুন কাজ করছি ব্লগ নিয়ে, আর তোমরা যদি আমাকে সাথ দাও বা সাথে থাকো তাহলে আমি চেষ্টা করব নতুন নতুন ব্লগ তোমাদের সামনে উপহার দেওয়ার। তো আমি চলে গিয়েছিলাম আরজিকরে ডাক্তার দেখাতে, আর সেখান থেকে ফেরার পথে তোমাদের সাথে শেয়ার করলাম কলকাতার রোডের শ্রাবণটা কীভাবে পালা হয়। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
অনেক জার্নি করার পরে চলে এসেছি। ও আমি উল্টো দিকে পুরো আরজি কর, আর আমি যাচ্ছি হচ্ছে স্পন্দনে। এটা তো হোটেল, এই তো, ওই তো একা একা রেখে দিয়ে চলে গেছে। কোথায় বলছে একটু এগিয়ে এগিয়ে আসো। আমি এই বিল্ডিংটার নিচেটা, এখন আমার নাম আসে নাই তো। এরমই কর, ওর সাথে কোথাও বেরালে না ও হুটহাট আমাকে রেখে দিয়ে চলে যায়। বাস কোথায় কোন দিকে এগোতে বললো? ও তুমি এখানে? ও এরকম আমাকে হুটহাট করে রেখে দিয়ে চলে যাই হোক না কেন, যখনই বিপদে যখনই পড়ি পাশে তখনই থাকে, যেভাবে হোক থাকবে, ঠিক আছে। আর কেউ থাকুক না থাকুক, আর কেউ না থাকুক, হ্যাঁ।
চা না খেলে আর হচ্ছে না। কাছ থেকে আসলো, এসে চলে এসেছে খেয়ে দিয়ে নিয়ে। আর আমি এখন আছি পুরো আরজিকরের সামনে যে রোডটা আছে ওখানে দাঁড়িয়ে। দেখবো আমার সামনে কত শুকর। বাবা ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে।
সত্যি সত্যি কথাটা আমার এটা মনে পড়ছে, মনে পড়ে যে এটা হচ্ছে স্বয়ং ভগবানও জানে যে আমার মানে প্রতিদিনের যা সমস্যা, হয়তো ভালো থাকা খারাপ থাকা বা যন্ত্রণায় থাকা জ্বালাতে থাকা যাই থাকুক না কেন, আর কেউ জানুক না জানুক, সবাইকে মুখ ফুটে বললেও অনেকে বুঝতে পারে না। বিশেষ করে আমার নিজের ফ্যামিলির লোকজনও আমার মুখ দেখলে বুঝতে পারে না, আমার কথা শুনলে বুঝতে পারে না আমি ভালো আছি কি খারাপ আছি। কিন্তু একে বলতে হয় না, এ ঠিক জেনে যায়। আর আজকে দিয়ে না 15 বছর 16 বছর, এই তো পুজো চলে গেল 16 বছর হয়ে যাবে, এই ছুটে যাচ্ছে আমার সাথে, ব্যাস ক্লান্তি নেই। হ্যাঁ, অনেক সময় অনেকে শুনে মনে বলবে প্রিয়াঙ্কা তুমি কি বলছো, না এটা আমার জীবনের বাস্তবতা, আমি সঠিক কথা বলছি। আমি যখনই মরে পড়ে থাকি না, তখন জ্যান্ত করার জন্য এই যে জ্যান্ত করার জন্য আমাকে রেডি হয়ে থাকে বাস। আর কারোর কিছু দেখি না, কারোর ভিতরে কিছু দেখি না, আমার আর কেউ নেইও। আমি মনে করি যে আমার কেউ নেই, সিরিয়াস। অনেক অনেক সুখ যন্ত্রণা, ভালোবাসা, ভালো লাগা, ভালো থাকা, অনেক কিছু থেকেছি, ভালো থেকেছি অনেক কিছু, কিন্তু আলটিমেটলি এবার বুঝে নিয়েছি যে নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, বুঝে নিতেই হবে। টাকা পয়সাটা সবসময় ম্যাটার করে না সব কিছুতে, পাশে থেকে সাথে থেকে মানুষের যখন রোগ ব্যাধি হয় না, তখন সবচাইতে সাথে থাকার মানুষটা বা নিজের পরিবারের লোকজন, মানুষের জন্য মানুষ বুঝতে পারে না। কিন্তু আমার কপালটা এরকম, আমার কাউকে যদি বলি আমি ফোন করে যে আমি মানে এরকম আছি, তাহলে সে বুঝতে পারে, না হলে বুঝতে পারে না। তো ওই হলো গিয়ে ব্যাপার। তো আস্তে আস্তে ভাবছি এবার থেকে নিজের ভালোটা নিজে বুঝবো, আর অন্যের ভালো ভাববো না। অনেক ভেবেছি। এ ওনা মিটিং করতেছে, কানের জন্য কানে হেডফোন, কোম্পানির মিটিং চলছে। চলো দাঁড়াও আসছি পরে। দেবা দেবীর হাতে, দুজনের হাতেই ফোন, দুজনে হাঁটছে, দুজনে হ্যাঁ।
চলে আসলাম চায়ের দোকান থেকে। ডাক্তারের চেম্বারে এখনো ভিড় কত। যাই হোক, দেখা যাক কত নাম্বারে আছি। বাজে 7:40, এখন আমি বাড়ি যাচ্ছি। কত বুঝলে কখন এসছি বলো? এতক্ষণ আমি চেম্বারে ছিলাম, প্রচুর হট্টগোল। এই যে আরজিকরের গেট পার হয়ে চলে আসলাম। এইটা তো যাওয়ার সময় গেছি আমি, যাওয়ার সময় ওদিক থেকে গেছিলাম। এবার কপিরাইট খাবো, তার থেকে বন্ধ করবো। এগুলো কিন্তু সারা রাস্তায় বসবে। মহাদেবের দিন না, এসে সোমবার সবাই বাবার মাথায় জল ঢালতে যাবে, এর জন্য সারা রাস্তায় এরকম এই যে টালা। সারা রাস্তায়, কলকাতার সারা রাস্তায় এরকম থাকবে, চতুর্দিকে বক্স বাজবে, এই যে সবাই সব এরকম করে খাওয়াবে। এটা শুধু বোম বলে। এটা আছে কোথায়? লেক টাউন, পাতিপুকুর, ডানলপ, সিথির মোড়, পাইকপাড়া। সবাইকে কিন্তু এরকম শরবত, ফুটি, তারপর হচ্ছে ঠান্ডা জল, তারপর পায়ের ব্যান্ডেজ এগুলো দেওয়া হয় এরকম ভাবে সব সারা রাস্তায় থাকে। সে এই যে সোমবার আসছে, সোমবারের আগে আবার শেষ সোমবার তো বিশাল বিশাল। আমার ছেলেটা ভাব করে দিচ্ছে, এখন যাবে ওর বন্ধুদের সাথে। এগুলো তো কপিরাইট দিয়ে দেবে। কলকাতার রাস্তায় রাত্রিবেলার যানজট। আমাদের স্বপ্নের শহর কলকাতা। এটা কিন্তু ভালো ছিল না?
সারা সেকেন্ড মিনিটে মিনিটে। আর যারা হচ্ছে গিয়ে এই শ্রাবণ মাসে শ্রাবণ যাত্রায় যাবে বাবার মন্দিরে, তাদের জন্য তো
লাস্ট সানডে লাস্ট সপ্তাহ না?
না, এটা তো দ্বিতীয় সপ্তাহ না, দ্বিতীয় সপ্তাহে মানুষ তো যাবে না যাওয়ার। মানে আমি তো সব জায়গায় ভিডিও নিতে পারছি না, কারণ কপিরাইট খাবো নিলে আমি বেকার হয়ে যাবে। বাস আমি জাস্ট দেখছি, ভালো লাগছে। মাঝরাতে তো মানে সেই যা লাগবে।
पूरे हिंदुस्तान में कहीं नहीं था। आज तमाम हिंदुस्तान के हर प्रांत में, महाराष्ट्र हो, दिल्ली हो, हर प्रांत में कहीं लाडली के नाम से, कहीं लाडो के नाम से आजकल।
কামারহাটি পৌরসভা, কি ভিড় ও রাস্তায় খালি জ্যাম আর জ্যাম। একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে গোদরেজ প্রভৃতি রাস্তা দু সাইডে। কেমন লাগছে বলো? এটা হচ্ছে গোদরেজ প্রভৃতি, সেই লাগছে রাস্তাটা কেমন লাগছে দুই সাইডে। আমার যত ওষুধ সবই নিরাময় থেকে নেওয়া হয়। এটা এখন আমরা আছি খড়দা বিটি রোডের উপরে। আজকে ডাক্তার যে ওষুধগুলো দিয়েছে সেগুলো, আর ওষুধ আর ওষুধ আর এবারে বাড়ির দিকে যাব।